নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো একদম নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। চাল না, সুজি না, আটা না, খুব সহজেই আমি আজকে পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো এই পিঠাগুলো বানানোর জন্য আমি নিয়ে নেব বাসি ভাত। বাসি ভাত দিয়ে যে এত সুন্দর পিঠা হয়, সত্যি বলছি, আগে আমার জানা ছিল না, আমিও ট্রাই করলাম প্রথম। তো দেখে নাও কি সুন্দর সফট নরম। তো বাসি ভাত আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি। যেই বাটিতে ভাত নিয়েছি সেই বাটিতেই আমি ময়দা নিয়ে নেব। দেখো এখানে এক বাটির থেকে একটু বেশি ভাত আছে। তো আমার পুরনো বন্ধুরা সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য গুনতি করা যাবে না এতটাই ভালোবাসা। আর নতুন যারা আছো তাদেরকেও বুক ভরা ভালোবাসা। সবাই প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখো আর ফুল ওয়াচ করো। তো ভাতটা দেখো আমি নুন আর দুধ দিয়ে ভালো করে মিক্সিতে পেশাই করে নিয়েছি এবং এটা সুন্দরভাবে মিশিয়ে নেব। দুধ দিয়েই মেশাবো, এটা যেহেতু দুধে আর ভেজাবো না, সেজন্য আমি দুধ দিয়েই পুরো ব্যাটারটা তৈরি করে নেব। ঠিক একই বাটির মাপে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, হালকা অল্প তেল দিয়ে কড়াইটা জাস্ট একবার বুলিয়ে নিলেই রেডি হয়ে যাবে, কারণ আমি বারবার তেল দেবো না, তেল ছাড়াই এই ভাপা পিঠাটা বানাবো। দেখো কত সহজেই উঠে গেছে পিঠাটা, কোনো নিচে লাগে নাই এবং এটা অত ফোলে নাই, কিন্তু ছিদ্র, প্রচণ্ড ছিদ্র হয়েছে। ঠিক এইভাবে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে পরপর করে আমি বানিয়ে নেব। এই চিতই পিঠাটা তুমি ঝোলা গুড় দিয়ে, মানে খেজুরের যেটা পাতলা গুড় হয় সেটা দিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে, কারণ দুধ দেওয়া আছে, দুধে ভেজানোর কোনো প্রয়োজন নেই। আর ওই একই ব্যাটারেই আমি আরও একটা ছোট একটা পিঠা করে দেখিয়ে দিচ্ছি, যেটাকে বলে মালপোয়া।
বা গুড়ের পিঠা। তো দেখো, এর মধ্যে আমি গুড় দেবো না, দেবো চিনি। চিনি দিয়ে ব্যাটারটাকে আবার ভালো করে ফেটিয়ে নেব বেশ কিছুক্ষণ। চিনিটাকে যতক্ষণ না গলে যায় ততক্ষণ আমি ফেটাতে থাকবো। আর দিয়ে দেবো একটু মৌরি। তো আমার এপার বাংলা ওপার বাংলা এবং ভারতের কে কোথার থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে নামটা বলো এবং জায়গা বলো, আমার সুবিধা হবে তোমাদের চিনতে। এবং আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর এই পিঠা রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যত বন্ধু নতুন দেখছো তো দেখো, এইভাবে আমি পুরো পিঠাগুলো বানিয়ে নেব। তো আমার এই দুটো পিঠা রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।